এই দেখুন কত সুন্দর হয়ে বসে গেল। এই দেখুন কত সুন্দর। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাত্র 2 মিনিটে খুবই উপকারী এবং খুবই দরকারি টক দই বানিয়ে দেখাবো। আর এই টক দইটা যে কোনো রেসিপিতে অথবা দই বীজ হিসাবে ব্যবহার করতে পারবেন, আর এই গরমের দিনে খুবই কাজে লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই টক দইটা বানাচ্ছি। টক দই বানানোর জন্য এখানে আমি 1 কাপ গরুর দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে গরম করে নেব। দুধটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। দুধটাকে এবার হালকা করে ঠান্ডা করে নেব। দুধটাকে আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি, এবার বাটিতে ঢেলে নেব। আর এই টক দইটা দেখবেন প্রায় সব সময়তে কাজে লেগে যায়, কিন্তু যখনই দেখবেন কাজে লাগবে তখন দেখবেন ঘরে হয়তো টক দইটা নাই, তো ঝটপট এইটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেবো, উঁচু উঁচু করে দিয়ে দিচ্ছি, ভালো করে ঘুরে নেব। ইনস্ট্যান্ট টক দই ঝটপট। দুধটাকে আমি ভালো করে ঘুলে নিয়েছি, আর দুধটা এখন হালকা গরম আছে, খুব বেশি যদি গরম থাকে তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। এখানে আমি ভিনিগার নিয়েছি, অল্প অল্প ভিনিগার দিয়ে দুধটাকে বসিয়ে দেবো। আর ভিনিগার যদি ঘরে না থাকে তাহলে লেবু রস দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়ে বসে গেল। এই দেখুন কত সুন্দর, 1 মিনিটও লাগবে না, খুব তাড়াতাড়ি দইটা বসে যায়। ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে বসে যাবে।
আর এই দইটাকে যদি আরও বেশি ঘন করতে চান তাহলে পরে এটাকে ফ্রিজে রেখে দেবেন, দেখবেন একবারেই শক্ত হয়ে বসে যাবে এটা। আর এই দইটা আপনারা যে কোনো কাজে লাগাতে পারবেন, দই বীজ হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। এইভাবে টক দই বানিয়ে এটাকে ফ্রিজে রেখে দেবেন, দেখবেন এক সপ্তাহ মতন ভালো থাকবে। বাটিতে আমি ঢেলে নিচ্ছি, ফ্রিজে রেখে দেবো। আশা করছি টক দই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।